ফজরের দুই রাকাত শূন্যতের পরে একটি দোয়া একশো বার পড়লে পুরা দুনিয়া তার কাছে নত হবে ইনশা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন দুনিয়া তার কাছে নত করে দিবেন ফজরের নামাজের সময় বিশেষ করে আজানের পরে এবং একামতের আগে দোয়া করলে দোয়াটা কবুল করা হয়ে থাকে জানিয়ে দিয়েছেন তিরমিজি শরীফের হাদিস আদ্দ আউলাই রব্দ বাইনাল আজানি ওয়াল আজান এবং একামতের মাঝখানে যে দোয়াটা করা হয় সেই দোয়াটা আল্লাহ তালা কবুল করেন তবে বিশেষ করে ফজরের নামাজের সময় আপনি দুই টাকার সুন্নতের পরে ফরজের আগে আজান হয়ে গেছে দুই টাকার সুন্নত পড়েছেন চার না দুই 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 ফরজ পরে এবং ফরজের আগে মধ্যবর্তীর একশোবার এই দোয়াটা করবেন ইনশাআল্লাহ দুনিয়াটা আপনার কাছে নত করে দেবেন আপনি এই দোয়াটা একশোবার করার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার দোয়াগুলো কবুল করবেন আপনার সন্তান আপনার কথা শুনে না আপনার মেয়ের বিয়ে হচ্ছে না আপনার অভাব আপনার বিপদ যত ধরনের কষ্ট আছে দুঃখ আছে সব আপনি আল্লাহর কাছে আল্লাহ আল্লাহ আপনার জন্য সহজ করে দিবেন পাক রব্বুল আলমী যদি বান্দাকে বিপদ থেকে উদ্ধার করতে চান তাহলে আল্লাহ রব্বুল আলমিন তাকে বিপদ থেকে উদ্ধার করেন দুনিয়ার কোন শক্তি তাকে বিপদে ফেলতে পারে না এই জন্য এই তো আড়া করা দরকার আছে না নাই ফজরের নামাজের পরে সুন্নতের পরে

এগুলো আমরা সকালে পারি না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এগুলো এই জিকে তো আমরা সকলেই পারি এরপর হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম পরিচিত সকলের কাছে পরিচিত একেবারে সহজ যে বাক্যগুলো আছে সবচেয়ে সহজ এবং আল্লাহ তাআলার কাছে প্রিয় বাক্যই হচ্ছে চারটি বাক্য সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু এই চারটি বাক্য হচ্ছে আল্লাহ তালা কাছে সবচেয়ে প্রিয় বাক্য সুতরাং আপনি ফজরের নামাজের পরে 11 বার দুশ্চরী পড়বেন এরপর আপনি أي دعوت قريب سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم এরপরে আপনি আল্লাহর কাছে আরো তিন এগারো বা দুশো পরে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন অবশ্যই আপনার দোয়াগুলো কবুল করবেন আপনার যত আকাঙ্ক্ষা আছে আপনার যত চাহিদা আছে সবকিছু আল্লাহ তালা পূরণ করবেন অন্য একটি হাদিসের ভিতরে হাদিসের কুচ্ছের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন নিজে জানিয়ে দিয়েছেন মাল্লাহুল মাউলা ফালাহুল কুল যদি তোমরা আমি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারো তাহলে দুনিয়ার সবকিছু আমি আল্লাহ তালা তোমাদের কাছে নত করে দিব মাল্লাহুল মাউলা ফালাহুল কুল যদি আল্লাহর সাথে সম্পর্ক করা যায় দুনিয়ার পিছনে আপনার ছুটার দরকার নাই দুনিয়া আপনার পিছনে ছুটবে দুনিয়া আপনার পিছনে ছুটবে আপনি আল্লাহর সাথে সম্পর্ক করতে পারেন কেন এই দুনিয়ার সবকিছু আল্লাহ তালা তার মুমিন বান্দাদের জন্যই কিন্তু দুনিয়া দিয়েছেন এই মাখলুকাত এই সবকিছু সেবা করার জন্য এবং মাকলুকাতদেরকে আল্লাহ রব্বুল আলম যাতে করে মানব জাতির সর্বশ্রেষ্ঠ বাড়িয়েছেন এবং তাদেরকে উপকার করার জন্যই কিন্তু তাদেরকে পাঠিয়েছেন সুতরাং দুনিয়ার সব কিছু আপনার কাছে নত হয়ে যাবে যদি আপনি আমলটি করতে পারেন এই বেশি বেশি করে আমল করা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন